আল্লাহ এই দুনিয়াটা চালু রাখবে একটা মানুষের লাগে। একটা মানুষ যদি ঠিক থাকে, একটা মানুষের দাম সারা দুনিয়ার চেয়ে বেশি।
সুবহানাল্লাহ।
মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি, কীট পতঙ্গ, জঙ্গলে দরিয়ার মাছ সবাই শান্তি পাইতেছে। একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে। এই জন্য সবাই মিলে দোয়া করে। একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে যায়, যারা আইসেন সহি নিয়তে দেন, প্রত্যেকের জন্য ফিরিস্তারা দোয়া করতেছে, জঙ্গলের পশু দোয়া করতেছে, পানির ভিতরে মাছে দোয়া করতেছে, গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে। আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব, আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব। হাদিস এটা আছে। আপনি এমনি না মানুষ না, এটা আপনার লেগে খালি আল্লাহ বানাইছে না। কথা বুঝে? এটা তো চিন্তা করা একটা সময় যে আমি ভুল করতেছি, এটার অনুভূতি আমার মধ্যে আসে না। তো ওয়াজ শুনলো কেন? ওয়াজ শুনে তো বুঝবো যে আমার কি কি ভুল হয়েছে, এটা আমার সংশোধন করে জানা লাগবো। কানতে কানতে পেরেশান হয়ে যাইব, আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা হইব? এটা চোখের পানি ফালাইবার জায়গা, এটা চোখের পানি ফালাইতে হইব। শুনে রাখেন, যদি কেউ না কান্দে দুনিয়াতে, আখরাতে 50,000 বছর কানবো, কোনো কাজে লাগতো না। এই চোখ বানাইছে আল্লাহ কান্দনের লেগিয়া। ভালো করে শুনেন,
আল্লাহু আকবার।
রং করবার লাগে বানাইছেন আল্লাহ। এই চোখের পানি ফালাইতে হইব, কান্দন লাগবো। কান্দনের কথা বহুত আসছে। আল্লাহ রাসূল যখন নামাজ পড়তেন, তিন কাতার পিছের থেকে কান্দার আওয়াজ শোনা যেত। খালি কান্দার আওয়াজ না, ডেগের মধ্যে পানি দিয়ে জাল দিলে যেমন কল কল করে, এরকম আওয়াজ শোনা যেত নবীর সিনার থেকে।
সুবহানাল্লাহ।
নামাজ এটা রং না। আপনি সুন্দর করে কেরাত করেন, এক মুসল্লি কইব মাশাআল্লাহ ইমাম সাহেবের কেরাত খুব ভালো, এটা লেগে না। মসজিদে আইছেন কান্দার জন্য, আমরা দিলটা ঠিক করতে হইব। হযরত ওমর নামাজ পড়াইতেন, বড় মসজিদ, এই শেষ কাতার পর্যন্ত কান্নার আওয়াজ শোনা গেছে। কান্দা মানে খান কান্দা না, এসকি দা কান্দে আমরা দেশি ভাষায় কয়, এটা কান্দনে থামানি যায় না। এখন এসকি এসে পড়ছে, কান্দার কন্ট্রোল নাই, এরকম কান্দা কান্দছে। নামাজের কান্দার কোনো কফি নাই। কি কন? এটা কয় না। সুন্দর কেরাত কেমনে পড়তে পারবো, মানুষে কেমনে ভালো কইব, ঢং ঢাং করে কোরআন শরীফ পড়তে পারবো। সাবধান, ঢং ঢাং করার লেগে কইছে না কোরআন শরীফ পড়ে, কান্দার কথা কইছে।
কথা বুঝতেছে? এই যে আমরা ফাগরি দিই, ফাগরি দিলেও হিসাব আছে। একটা ছাত্ররা হাফিজ বানাইলে হ্যাঁ আমল করলো কি, তার দ্বারা কতগুলো লোক হেদায়ত পাইল। আলিমের উদ্দেশ্য কি? আলিম কারে কয়? খুব জাননেওয়ালা না, বক্তৃতা দিতে পারে, ওয়াজ করতে পারে, হ্যাঁ নাম আলিম না। আলিম ওর নাম যারে দেখে মানুষ ভালো হয়, যারে দেখে গুনাহ ছাড়িয়া দেয়, যার উসিলায় এলাকার মানুষ দিনদার হয়ে যায়, দেশবাসী দিনদার হয়, তার নাম আলিম।
আল্লাহু আকবার।
কথা বোঝা বুঝেন না?
জি।
হ্যাঁ আলিম হইব, হ্যাঁ জানে আল্লাহর কথা। কি কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আসছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারকেল চোরে নিয়ে যায়। তারপরে হ্যাঁ আত্মীয়রা তারা কইছে যে আসা যাওয়া করার লেগা, তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।